আজকে কিন্তু ইন্টারেস্টিং একটা কাজ শিখতে পারবেন। আপনাকে যদি রং নাম্বারে কেউ কল দেয়, সেই নাম্বারটা কে ব্যবহার করে ওনার ছবি সহ আপনার কাছে চলে আসবে অটোমেটিক। খুবই ইন্টারেস্টিং, আপনারা স্ক্রিনটাকে লক্ষ্য করুন, খুব সহজে কিন্তু এই কাজটা শিখতে পারবেন। তো আমি এখান থেকে সোজা স্ক্রিনে চলে আসলাম, প্র্যাকটিক্যাল কাজটা আপনাদেরকে শিখাবো। প্রথম কি করতে হবে, আমাদেরকে যখনই ইনকামিং কল আসে আমাদের ফোনে, ইনকামিং কল হচ্ছে আপনাকে যদি কেউ কল দেয়, এটার নাম হচ্ছে ইনকামিং কল। তো ধরেন আমার ফোনে কেউ কল দিল, নাম্বারটা কিন্তু সেভ থাকে না, আপনার ক্ষেত্রেও সেভ থাকবে না। রং নাম্বারগুলো কিন্তু সেভ করি না আমরা, ঠিক না? আমাদের পরিচিত নাম্বারগুলো সেভ করি। তো প্রথম কি করতে হবে, ওই রং নাম্বারটা, যে নাম্বারটা থেকে ছবি সংগ্রহ করতে চান, ব্যক্তিটাকে জানতে চান, আপনি প্রথম কি করতে হবে, ডায়াল প্যাডে টাচ করে দিবেন। ডায়াল প্যাডে টাচ করে দিলে ইনকামিং কলগুলো উপরে শো করবে, ঠিক আছে? তো এইখান থেকে টাচ করে আপনি নাম্বারটা এইভাবে সেভ করবেন। এই যে দেখুন নিউ অ্যাকাউন্ট, এইখানে আপনি যে কোনো একটা গুগলে টাচ করে দিবেন, এইখানে নামটা লিখে জাস্ট টিক মারে টাচ করে দিবেন, এখান থেকে টিক মারে টাচ করে দিবেন, নাম্বারটা আপনার ফোনে সেভ হয়ে যাবে। যে কোনো নাম লিখতে পারেন, সংক্ষেপে লিখতে পারেন, সমস্যা নাই। ঠিক এইভাবে সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পরে আপনার স্মার্টফোনে ইন্টারনেট কানেকশন দিবেন। এই যে দেখুন আমার ফোনে আমি ইন্টারনেট কানেকশন দিচ্ছি। কানেকশন দেওয়ার পরে এইখানে আপনারা ডায়াল প্যাডে পুনরায় আবার চলে আসবেন। অবশ্যই নাম্বারটা সেভ করতে হবে। যখনই চলে আসবেন এখানে পাবেন কন্ট্যাক্ট একটা অপশন, কন্ট্যাক্ট অপশনে টাচ করে দিবেন। এই যে দেখুন আমার ফোনটার ক্ষেত্রেও কিন্তু অনেকগুলো নাম্বার সেভ করা, কারো ছবি কিন্তু এখানে শো করতেছে না, কারণ আমি সেটিংসটা অফ করেছি। অন করে আপনাদেরকে দেখাবো কিভাবে ছবি শো করাইতে হয়। যদি মানে যেই নাম্বারটার ছবি আপনি চাচ্ছেন সেই নাম্বারটা দিয়ে ওনার লাইফে অনলাইনে একটা ছবি ছেড়ে থাকে, হতে পারে ইমো, হতে পারে মেসেঞ্জার, হতে পারে হোয়াটসঅ্যাপ, হতে পারে ফেসবুক, হতে পারে টুইটার, যে কোনো অ্যাকাউন্টে সোশ্যাল মিডিয়ার একটা ছবি যদি সে আপলোড দিয়ে থাকে, পোস্ট করে থাকে, ওই ছবিটা সংগ্রহ করতে পারবেন, অটোমেটিক ছবিটা চলে আসবে। তো সেটিংসটা কিভাবে করবেন আমি আবারও দেখাচ্ছি, আপনাদের মনে না থাকলে এই যে দেখুন, দেখে রাখুন, ডায়াল প্যাডে টাচ করে দিবেন। ডায়াল প্যাডে এসে এখানে কন্ট্যাক্টে চলে আসবেন। অবশ্যই নাম্বারটা সেভ থাকতে হবে, নাম্বারটা সেভ করে দিবেন। এইখানে পাবেন কিছু থ্রি ডট, থ্রি ডটে টাচ করবেন, এইখান থেকে সেটিংস অপশনে চলে আসবেন। এই যে দেখুন সেটিংস অপশনে চলে আসলাম। এই যে দেখুন ডিসপ্লে ফটো এন্ড ইনফো, মানে হচ্ছে যে নাম্বারগুলো আমরা সেভ করব আমাদের ফোনে, কন্ট্যাক্ট অপশনে ডিসপ্লেতে ফটো শো করবে, ডিটেলস চলে আসবে। এই অপশনটা আমি অফ করে রেখেছি, এখন আমি অন করে দিব। এই যে দেখুন অন করে দিলাম। এখন আমার ফোনে যতগুলো নাম্বার সেভ আছে, এই নাম্বার থেকে যদি কেউ কোনোদিন অনলাইনে কোনো ফটো পোস্ট করে থাকে, অটোমেটিক এখানে চলে আসবে। আপনাদেরকে দেখাচ্ছি, আমি ব্যাক চলে আসলাম। এই যে দেখুন এখন এই যে দেখুন, এই যে দেখুন আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। এই যে দেখুন দুলাল ভাই নামে একটা ফ্রেন্ড আমার আছে। এই যে দেখুন উনি অনলাইনে হয়তো এই ছবিটা কোনোদিন কোন অ্যাকাউন্টে দিয়েছে, অটোমেটিক চলে আসছে। তো এখন রং নাম্বারটা যদি এরকম ভাবে সেভ করেন, খুব সহজে কিন্তু আপনি জানতে পারবেন ব্যক্তিটাকে। উনি যদি এই নাম্বারটা দিয়ে অনলাইনে কোনোদিন ছবি আপলোড দিয়ে থাকে, ঠিক আছে? এই যে দেখুন অনেকগুলো নাম্বারে কিন্তু ছবি শো করতেছে। তো এইভাবেই খুব সহজে জানতে পারবেন, মানে রং নাম্বারে আপনাকে যদি কেউ কল দেয় ব্যক্তিটাকে তার ছবি নিয়ে আসতে পারবেন এইভাবে। আর অনেকের স্মার্টফোনে এই সেটিংসটা নাও থাকতে পারে, যদি না থাকে আপনার ক্ষেত্রে তাহলে অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু করতে পারবেন। অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি কিভাবে করবেন আমি নেক্সট ভিডিওতে দিব। যারা ফোনে এই সেটিংসটা খুঁজে না পান অথবা আপনার ফোনে সাপোর্ট না করে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি নেক্সট ভিডিও তৈরি করব অ্যাপ্লিকেশন দিয়ে কিভাবে রং নাম্বার থেকে ছবি নিয়ে আসবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।